আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে কবি কাজী নজরুল ইসলামের লিখিত কাব্যের ধরন ও সাল আপনি সারা জীবন মনে রাখার নয়া কৌশল জানুন এবং অন্যকেও আপনি শেখান। তাহলে আপনি এইগুলো তথ্য যদি আমি যেভাবে দেখাবো এবং আমি ভিডিওর মাধ্যমে কথার মাধ্যমে আপনাকে এগুলো সারা জীবন মনে রাখার কৌশল দেখাবো, এই পার্টটা আপনি দেখুন এবং আপনার সারা জীবন মনে রাখার কৌশল নিজে তো শিখবেন, অন্যকেও শিখাতে পারবেন। তাহলে সুন্দর করে দেখুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর আপনারা যদি কাজী নজরুল ইসলামের কবিতা, কাব্য, নাটক সম্পর্কে এইরকম সারা জীবন মনে রাখার কৌশলে জানতে চান, তাহলে আমি ভিডিও শেষে একটা I button দেব, দয়া করে I button দিয়ে আপনারা মূল ভিডিওটা দেখবেন। তাহলে আমাদের জাতীয় কবির কাব্য, নাটক, উপন্যাস সম্পর্কে আপনি এইরকম তথ্য দিয়ে, সাল দিয়ে, বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে সারা জীবন মনে রাখার কৌশল জানতে পারবেন। সেই প্রত্যাশা রাখি এইবার আপনারা এই অংশটা সারা জীবন মনে রাখার কৌশল এখনো দেখুন। দেখুন, কাব্যের ধরনে বলা হয়েছে বিদ্রোহ প্রধান কাব্য। আর এই ক্ষেত্রে মনে রাখতে হবে কি, এই যে বিদ্রোহ মূল শব্দটা, এই বিদ্রোহ আপনার মনে রাখতে হবে এই বয়রস্যি অথবা ব মনে রাখতে হবে। তাহলে দেখুন এই অগ্নিবাণী কোন ধরনের কাব্যগ্রন্থ? এটি বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থ। কি কারণে? দেখুন এই অগ্নিবাণীর ভিতরে কি শব্দটা আছে, এই ব আছে। তাহলে আমরা এই ব দ্বারাই শনাক্ত করলাম এই অগ্নিবাণী কোন ধরনের কাব্যগ্রন্থ, এই বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থ। এটা হলো এক নাম্বার। এবার অনন্যভাবে মনে রাখার কৌশল আমি এখানে সুন্দর করে দিছি। দেখুন মনে রাখার পদ্ধতি, কতে দেখানো হয়েছে অগ্নিবাণী শব্দের মধ্যে ব আছে, তাই এটি এই বিদ্রোহ প্রধান কাব্য। দেখুন আপনি এই ব দ্বারাই শনাক্ত করলেন এই অগ্নিবাণী কোন ধরনের কাব্যগ্রন্থ, এই বিদ্রোহ প্রধান কাব্য। খতে বলা হয়েছে 1922 সাল, এর শেষ দুই সংখ্যা কত আছে? দেখুন এই 22, এই 22-এর, তাই এটি প্রকাশিত হয় 1900 কত সালে? 22 সালে। তার মানে এই 22-এর কি আছে, 22-এর ভিতর ব আছে, তাই এটা 1922 সালে প্রকাশিত হয়। গতে বলা হয়েছে কি, দেখুন এই অগ্নিবাণী শব্দের ভিতর কি আছে, ব আছে, তাই এটিতে মোট কবিতা আছে কয়টি, এই যে 12-র কি আছে, ব আছে, তাই অগ্নিবাণী কাব্যগ্রন্থে কয়টা কবিতা আছে, 12টি। আর 12টি মনে রাখবেন এই ব দ্বারাই আপনি সবসময় মনে রাখবেন অগ্নিবাণীর ভিতর 12টি কবিতা আছে। তাহলে এই তিনটা সার কথা হচ্ছে এই অগ্নিবাণীর ভিতর ব আছে, তাই এটা বিদ্রোহ প্রধান। এই 22 সাল যদি বাংলায় বানান লেখেন, এই যে 22-এর ব পাওয়া যায়, তাই এটা প্রকাশিত হয় 1922 সালে। এই অগ্নিবাণীর ভিতর কি আছে, ব আছে, তাই এই কারণে এই অগ্নিবাণী কাব্যগ্রন্থের ভিতর মোট কবিতা আছে কয়টি, 12টি। তাহলে দেখুন অনন্যভাবে আপনি শিখলেন। এবার দেখুন কাব্য ধরন 2, এইটা হলো আপনার প্রেম প্রধান কাব্য। এই কথাটা মনে রাখার জন্য মনে রাখতে হবে এই প্রেমের প কথাটা আপনার সবসময় মনে রাখতে হবে। আপনাকে যদি প্রশ্ন করা হয় পুবের হাওয়া কোন ধরনের কাব্যগ্রন্থ, দেখুন এই পুবের প্রথম অক্ষর কি আছে, প আছে, তাহলে এই প্রেমের প্রথম অক্ষর কি আছে, প আছে, তাহলে পুবের হাওয়া কোন ধরনের কাব্যগ্রন্থ, এই প্রেম প্রধান কাব্যগ্রন্থ। আশা করি ইজি ভাবে বুঝছেন। এবার ভীষণ মনোমুগ্ধকর ভাবে দেখুন মনে রাখার পদ্ধতি। এখানে কতে আপনাকে বলা হয়েছে কি, দেখুন পুবের শব্দের প্রথম অক্ষর কি আছে, প আছে, তাই এটি প্রেম প্রধান কাব্য। তার মানে প্রেমের ভিতর কি কথা আছে, প আছে, তাহলে পুবের প্রথম অক্ষর কি আছে, প আছে, তাহলে এই পুবের হওয়া কোন ধরনের কাব্যগ্রন্থ? তো এই যে প্রেম প্রধান কাব্যগ্রন্থ। আশা করি ইজি বুঝছেন। খতে বলা হয়েছে দেখুন 1925 সাল এর শেষ দুই সংখ্যা কত আছে? 25, তাই এটি প্রকাশিত হয় কত সালে? 1925 সাল। মূল কথা হচ্ছে এই 25-এর প আছে, তার মানে এই আপনার পূবের প্রথম অক্ষর কি আছে? প আছে, তাহলে এটাও প্রেম প্রধান কাব্য এবং এটা প্রকাশিত হয় কত সালে? 1925 সালে। আমি যে কথাটা বললাম এই কথাটা আপনারা আয়ত্ত করলে ইজি হবে। তার মানে এই পূবের প দ্বারা কোন অক্ষরের বানান পাওয়া যায়? এই 25-এর প্রথম অক্ষর পাওয়া যায় প। তাহলে এইভাবে সালটা মনে রাখুন। এবার দেখুন কাব্যের ধরন 3, শিশুতোষ কাব্য। আর এই শিশুতোষ কাব্য মনে রাখার নিয়ম দিছে কি দেখুন, মনে রাখতে হবে শিশুতোষ, তার মানে এই শিশু যারা হয় তারা হলো নতুন প্রাণ, নতুন প্রাণের সঞ্চার ঘটে, তার মানে নতুন অঙ্কুরোদ্গমন ঘটে, এইরকম আপনার কথাটা মনে রাখতে হবে। আর তাছাড়া আপনার শিশু মানে হচ্ছে কি সন্তান সন্ততি ভাই বোনের সাথে সম্পর্ক, এই হলো মূল কথা। এবার দেখুন সাত ভাই চম্পা, এটা কোন ধরনের কাব্যগ্রন্থ? দেখুন এই সাতের ত দেখতে কিসের মতো? 100% এই শিশুতোষের ত এর মতো। তাহলে আমরা বলতে পারি এই সাত ভাই চম্পা কোন ধরনের কাব্যগ্রন্থ? শিশুতোষ কাব্যগ্রন্থ। আবার আপনি এই ভাইয়ের ভ দেখতে অনেকটা কিসের মতো? এই ত এর মতো। তার মানে এই সাত ভাই চম্পা কোন ধরনের কাব্যগ্রন্থ? এই শিশুতোষ কাব্যগ্রন্থ। এবার ভীষণ মনোমুগ্ধকর ভাবে মনে রাখার পদ্ধতি দেখুন, এখানে কতে আপনাকে বলা হয়েছে কি সাত ভাই বোন তথা শিশুর মানুষ সম্পর্কে বোঝাচ্ছে, তাই এটি শিশুতোষ কাব্য। মূল কথা যে সাত ভাই বোন এটা 100% শিশুর সাথে সম্পর্ক বা মানুষের সাথে সম্পর্ক, তাহলে এটা শিশুতোষ কাব্য। তাছাড়া আপনারা দেখছেন এই সাত ভাই, তার মানে এই যে চম্পা বলতে বোন বোঝাচ্ছে, তার মানে এই সাত ভাই বোন হলো কিসের সাথে সম্পর্ক? এই যে শিশুর সাথে, তার মানে এই শিশু এবং মানুষের সাথে সম্পর্ক, এই জন্য এটা শিশুতোষ কাব্যগ্রন্থ। খতে দেখানো হয়েছে 1933 সাল এর শেষ দুই সংখ্যা কত আছে? 33, তাই এটি প্রকাশিত হয় 1900 কত সালে? 33 সালে। তার মানে এই 33-এর ত দেখতে 100% কিসের মতো? এই যে 3-এর মতো, তাহলে এটা 33। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই খ 1933 সালটা আপনি মনে রাখার জন্য আমি অনন্যভাবে এখানে ব্যাখ্যা করে বোঝাই দিয়েছি, যে একটু লক্ষ্য করুন। দেখুন সাতের ত দেখতে কোন সংখ্যার মতো? উত্তর হলো এই 3-এর মতো। তার মানে 3 দেখতে কিসের মতো? 100% এই ত এর মতো, তার মানে আপনি এই 3 পাইলেন, এইটা হলো 1 নাম্বার। এই ভাইয়ের ভ দেখতে অনেকটা কোন সংখ্যার মতো? উত্তর হলো 3-এর মতো। তাহলে দেখুন এই ভাইয়ের ভ দেখতে অনেকটা আবার কিসের মতো? 3-এর মতো। তাহলে অটোমেটিক আপনি এই একটা 3 একটা 3 পেয়ে গেলেন, তাহলে কত বলেন? 33। 33 মানে তো 1933 সালে। তাহলে এই সাত ভাই চম্পা প্রকাশিত হয় কত সালে? এই 1933 সালে। আপনাকে সুন্দরভাবে মনে রাখার কৌশলটা সুন্দর করে দেখালাম, এটা একটু মনে রাখবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই কবি কাজী নজরুল ইসলামের কাব্য ধরন সম্পর্কে দয়া করে ভিডিওটা আরেকবার দেখুন এবং আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো একটু দেখুন, তাহলে আপনি সারা জীবন মনে রাখতে পারবেন। এবং এই ভিডিওটা দেখার পর পরে আপনি অন্য একজনকে এই কৌশল ছাড়াও আপনার নিজের বুদ্ধি প্রয়োগ করে আপনি অনন্যভাবেও দেখাতে পারবেন, সেই প্রত্যাশা নিয়ে। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা এই অনন্য কৌশল নিজেরা জানুন এবং আপনার আপনজনকে জানার সুযোগ করে দেন। তাই দয়া করে এই ভিডিওটা আপনার আপনজনের সাথে শেয়ার করে দিন, সেও যাতে এই অনন্য জ্ঞান আহরণ করুন। আর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা All Job University আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক করে শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনি সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।